এই প্রশ্নটা রাখার জন্য আমি বলছি এখন ভারতীয় জনতা পার্টি খুবই একটা শৃঙ্খলা পার্টি এবং যথেষ্ট পরিমাণে এখানে অনুশাসন রয়েছে এবং আমরা যারা ভারতীয় জনতা পার্টিতে কাজ করছি বা আমরা সদস্য হিসেবে আছি আমরা প্রথমেই দলের শৃঙ্খলা এবং দলের যে দ্বারা সেটাকে প্রাধান্য দিই ভারতীয় জনতা পার্টি যেদিন থেকে তার সৃষ্টি হয়েছে বা জনসংখ্যা যেদিন থেকে সৃষ্টি হয়েছে সেদিন থেকে কিন্তু আজকে পর্যন্ত ভারতীয় জনতা পার্টি সেই জায়গাতে রয়েছে সত্য সমাপ্ত হওয়া রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন যে নির্বাচন গ্রামীণ এলাকার জন্য একটা গুরুত্বপূর্ণ নির্বাচন আমরা এককভাবেই সব পার্টিতে প্রার্থী দিয়েছি এবং আমাদের প্রার্থীরা জয়ী হয়েছে এবং আমরা শেষ পর্যন্ত পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ গঠন করতে অসক্ষম হয়েছে হয়েছি তো ইতিমধ্যে আমাদের সবকটি পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে যারা পরিষদ যে বিষয়টা আপনারা বলেছেন তো আমরা আমাদের রাজ্যস্তরীয় একটা টিম রয়েছে যারা এই টিম মিলেই কিন্তু এরা বিচার বিশ্লেষণ করেই প্রদান এবং প্রদান সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আমাদের জেলাস্তর নেতৃত্ব সেখানে ছিলেন তাদের উপস্থিতিতেই এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমাদের যারা বিধায়ক মন্ত্রীরা ছিলেন সর্বসম্মতিক্রমে সেটা হয়েছে তারপরও এটা অস্বীকার করার মতো কিছু নেই এক দুটা জায়গাতে সামান্য সামান্য একটু তারা স্থানীয়ভাবে প্রতিক্রিয়া তারা করেছে বা আমরা দেখি দেখেছি সেটা সেই জায়গাতে দল করা পদক্ষেপ নিয়েছে এবং আগামী দিনে যদি এই ধরনের কোনো বিষয় উঠে আসে বা কেউ করে তার ব্যবস্থা নেওয়া হবে ইতিমধ্যেই আপনারা জানেন আমাদের গোলাঘাটি মন্ডলের সাধারণ সম্পাদক যে রয়েছে সঞ্জিত নামে তাকে আমাদের মাননীয় রাজ্যের সভাপতি শোকস করা হয়েছে বা আরও অন্যান্যদেরকেও এইভাবে দলীয়ভাবে তাদেরকে শোকজের ব্যবস্থা নেওয়া হয়েছে এটা দল সেটাকে বরদাস্ত করবে না এবং মানবেন মানবে না দল সঠিকভাবেই পদক্ষেপ নেবে সেই ব্যাপারে কারণ দলের শৃঙ্খলা আগে দল সর্বোপরি তারপরে আমরা সবাই দলের সুতরাং দল সেই ব্যাপারে কঠোর মনোভাব নিয়েই রয়েছে